এই যে দেখো এখানে এই যে ঘর ডোবাতে যাচ্ছে, এখানে এই যে এই বাবাজিটা প্রবচন দেবে। যে তেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, একুশ তারিখ পর্যন্ত চলবে এইটা। আর আগের বছরও হয়েছিল। এই যে ঘর ডোবাতে যাচ্ছে, ওই দিন যে আজকে যে দেখছো ঘর ডোবাতে যাচ্ছে, আজকে মেন পুজোটা বসবে, কাল থেকে ওই যে সন্ধ্যেবেলা থেকে প্রবচন হবে। আর আগের বছর এসেছিলো, আগের বছর আমরা রোজই বলতে গেলে গিয়েছিলাম, দুদিন মনে হয় যাইনি, বাদ বাকি ডেলি গিয়েছিলাম। বেশ ভালোই লাগে, জীবনে কোনোদিনও হয়তো শুনিনি এরকম ভগবত গীতা, যে বেশ শুনতে শুনছিলাম, খুব ভালো লাগছিল। এই যে এই যে বাবাজিটা দেখতে পাচ্ছ তোমরা, কি সুন্দর দেখতে লাগে, সত্যি সত্যি মানে দেখলেই বোঝা যায় যে মানে একটা মানে ভক্তি শ্রদ্ধা আসে এমনিতেই দেখলে। আর বৃন্দাবন থেকে এসেছে। আর এই যে এই যে লোকটা দেখতে পাচ্ছ, এই যে এ নিয়ে যাচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে গোপাল, এ নিয়ে হচ্ছে যে এটা পুজোটা মানে করায়। এই আটটা নটা দিন ধরে যে সব কিছু করায়, এমনকি খাওয়া দাওয়া সব। আর দেখো ওখান থেকে দেখে চলে এলাম, এসে এখানে ঘরে হচ্ছে পুজো টুজো হয়ে গেছে।
সকলকে আমি পলি, polir sansar-এ তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে শনিবার, এখন বাজে পৌনে এগারোটা। আমার সমস্ত কাজ হয়ে গেছে, আজকে অনেক কিছু করে ফেলেছি কাজ। এই যে দেখো জামা কাপড় সব, পর্দা, বিছানার চাদর, বালিশের কভার, এইগুলো সব কেচে নিয়েছিলাম। আর কালকে যে জামাগুলো সবই তো ভিজে গিয়েছিলো, সেগুলো সকালে রোদে দিয়ে এসেছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে। এখন এই চান করেছিলাম যেগুলো, সেগুলো ছাদে মেলে দিয়ে এসেছি। আর হচ্ছে যে এখনও সকাল থেকে আমি কিচ্ছু একটা খাইনি, কিচ্ছু মানে কিচ্ছু খাইনি, রাগে তো খাইনি বলতে পারো, আর কিছুটা ইচ্ছা করেও খাইনি, কিছুটা রাগে খাইনি। আর এখন হচ্ছে রান্না বান্না জোগাড় যন্ত্র করে নিয়েছি। আজকে সেরকম কিছু রান্না করবো না, সাদামাটাই রান্না করব। আর হচ্ছে যে এখন আকাশটা মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে হচ্ছে রোদ্দুর বেরোচ্ছে, দেখছো না? দেখো দেখো, বুঝে যাচ্ছে না, লাইটটা ফেড হয়ে যাচ্ছে। আর হচ্ছে যে এখানে সামনে যে ভগবত গীতা পাঠ হবে, সেটা আজ থেকে স্টার্ট হয়ে গেছে। জানি না আমি কতটা কি সেরকম আওয়াজ টাওয়াজ দিতে পারবো, কেননা আজ থেকে তো আরম্ভ হয়ে যাবে, সেইভাবে কথা বলতে পারবো না, হয়তো কোনো রকমে একটু ভয়েস দেবো। একটু আটটা নটা দিন একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা সবাই। আর হচ্ছে সকালবেলা তো তোমাদের সাথে শেয়ার করলাম যে ঘর ডোবাতে গিয়েছিল, আর যতটা যা পারবো আমি অবশ্যই সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো, তোমরাও দেখতে থেকো আর পাশে থেকো।
জোগাড় দেখো রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি। এখানে হচ্ছে ছোটো আলু ভাজা করব, আর এই যে লাল শাক ভাজা করব, আর আমড়া আছে, আমড়ার একটু চাটনি করবো, একটু টকের ডাল করব। আর এখানে করলা ভাজা, এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছেলের দুধ এসেছিলো, জাল দিতে শুরু করে দিয়েছি। আর এখানে খাবে বলে এই যে বেগুন আলুর তরকারি করে রেখেছি। আর রাত্রির বেলা কালকে একটু থোড়ের তরকারি হয়েছিল, সেটা আবার রয়েছে এতটা, ওরা তো কেউ খাবে না, খেয়ে নেবো, ফেলে দেবো জিনিসটা, আমি খেয়ে নেবো। মরে যাই মরে যাবো, মরণ তো হবে না অত সহজে, আমার কি আর অত মরণ হবে গো? আমি এত পুণ্য করেছি, অত সহজে টুক করে মরে যাবো? কত যে মানে পাপ আছে, কত ধোয়াবো তারপরে না মরবো। আর চলো দেখতে দেখো, মনটা ভালো নয়, সকাল থেকেই মনটা খারাপ, আর বেশি কথা বলবো না, দেখতে থেকো আর পাশে থেকো।
আর এই যে দেখো জলটা নিয়ে আসছে, সে ঘর ডোবাতে গিয়েছিল, তোমাদেরকে তো তখন সকালে দেখালাম। তারপরে অনেকক্ষণ পর তখন গেল কটার সময়, সাড়ে আটটা নটার সময় করে গেল, নটা দশ, হ্যাঁ নটা ওরকম সাড়ে নটার সময় করে গেল। আর আসছে এখন দশটা পঁয়তাল্লিশ এরকম সময় ঘর ডুবিয়ে আসছে। আমি তোমাদেরকে একবার দেখিয়েছিলাম যে ওই বালিরঘাট বলে নদী আছে একটা, ওইখানে জল ঢোয়া, মানে ওখানে কোনো কিছু কাজ হলে ওখানে ঠাকুর ভাসানো হয়, ওখান থেকে সব জল আনা এইসবও হয় নদী থেকে। আর এইসব আসছে কি সুন্দর পায়ে, মানে হেঁটে হেঁটে অতটা দূর হেঁটে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু হেঁটে এই রোদ্দুরের মধ্যে খালি পায়ে যাওয়া আসা কষ্ট হয়, কিন্তু সবাই থাকলে একসাথে বেশ নেচে টেচে যেতে খুব ভালো লাগে। অনেক লোক তো নেচে নেচেও আসছিল, এখন এই সামনেটা এসে গেছে বলে সেইভাবে নাচেনি, আর নাহলে সব লোক নেচে নেচে আসছিলো। কিন্তু যারা ঘর নিয়ে গেছে তারা তো উপোস করে আছে, তাদের তো অবস্থা খারাপ হয়ে গেছে গরমেতে। আর সব বাচ্চা টাচ্চা অনেক সবাই গিয়েছিল, যতগুলো সামনের দিকে চলে এসেছে তারপর আমি এসেছি। আর যারা বয়স্ক মানুষ পায়ে হেঁটে যেতে পারছে না তাদেরকে অটোতে করে যাচ্ছে। আর ভালোই লাগে বলো এই সবগুলো শুনতে, ভগবত গীতা এমনি তো আর শোনা হয় না, ভালোই লাগে। আর এইবারে যেতে পারবো না, কিন্তু পরে দেখব।
এই যে দেখো কি রান্না আছে, এখানে আছে ভাত, এখানে আছে যে আমড়া দিয়ে টকের ডাল, এই যে আমড়া দিয়ে টকের ডাল করেছি। এখানে আছে ছোট আলু খোলা শুদ্ধ ভাজা, লাল শাক ভাজা, করলা ভাজা, এখানে পাঁপড় ভাজা, আর এই যে আমড়ার চাটনি। আর চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে এখনও আমার অনেক কাজ আছে, জামা কাপড় টামা কাপড় গোছাবো। আর ছাদ থেকে সব তুলে নিয়ে চলে এসেছি, ছেলের স্কুল ড্রেসের একটা দুটো বাকি ছিল ভিজে, সব তুলে নিয়ে এসেছি। কালকের মতো আর ভুল করবো না। চলো খাওয়া দাওয়া করে নিই। বিকেলবেলা সমস্ত কাজ সেরে নিয়েছি। দেখো কত জামা কাপড় ছিল, সব গুছিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা শুধু আজকের জন্য, মানে এখানগুলো আজকের জন্য সব পরিষ্কার, কালকে আবার যেমনকে তেমন হয়ে যাবে। আর দেখো সব ঝাঁট টাট দেয়া দিয়ে করে নিয়েছি, সমস্ত কাজ সেরে নিয়েছি। শুধু ছেলের এই যে স্কুলের প্যান্টটা আর যে এসে পড়েছিল সেই প্যান্ট দুটো, এই দুটো কোমর দুটো ভিজে আছে। তারপর ওদেরকে চা দুধ সব দিয়েছিলাম, সব বাসন কোসন মেজে সমস্ত কাজ সেরে নিয়েছি, সমস্ত মানে কিচ্ছু বাদ নেই।
আর এখনও পর্যন্ত দেখো কটা বাজে না, সাড়ে পাঁচটা বাজে। দেখো রোদ্দুর খাঁ খাঁ করছে একবারে, এই যে রোদ্দুরে ভর্তি পুরো একবারে, এমন রোদ্দুর, যেমন রোদ তেমন গরম পড়ছে। আমি ঝাড় দিলাম, ঘেমে চান হয়ে গেছি ঝাড় দিতে দিতে। আর যে চলো ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো, অবশ্যই একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর একটু ভালো দেখে কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে কি করে আমি ভিডিও করার উৎসাহ পাবো বলো? ভিডিওটা একটু কমেন্ট করো, কমেন্ট করলে অবশ্যই ভালো লাগবে, আমারও ভিডিও দিতে ভালো লাগবে, করতেও উৎসাহ লাগবে। জানোই তো সারাদিনের সংসারের কাজকর্ম সারতে সারতে একটু ভিডিও করি, তার মধ্যে আর কি বলবো, আমার তো শরীরটা কিছুদিন হলো খারাপ যাচ্ছে, তো তার মধ্যে সেইভাবে ভিডিও করে উঠতে পারছি না। যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর যে চলো পরে একবারে ছাদে যাবো, ছাদে যেয়ে দেখা হবে। ছাদে এসে গেছি, ছাদে এসে গেছি। এখনও সূর্যি মামা কেমন আছে তাও দেখাই। এখনও সূর্যি মামা ঠিক আছে। আর এই যে হাওয়া একটু দিচ্ছে। ছাদে আসবো কি আসবো না ভেবে ভেবে এলাম, ছটা বাজতে আট মিনিট বাকি আছে। আগে তো বলেছি পিঠের সিটটার মধ্যে ব্যথা করছে, মানে এই কদিন ধরেই এত ব্যথা করছে আজকে, মনে হচ্ছে আর আসতে ইচ্ছা করছিল না, কিন্তু ছাদে না আসলেও না, ঘরে কি করবো বেকার ফোন ঘাঁটবো শুধু শুধু। ফোনের যা রিচার্জের ইয়ে বেড়েছে, ফোন ঘাঁটলে আর হবে না। আর চলো দেখতে থাকো ভিডিওটা, আর পাশে থেকো সকলে। আমি একটু ঘোরাঘুরি করে নিই, তারপরে পরে একবারে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন বেজে গেছে নটা, দাঁড়াও দেখি, নটা বাইশ, ওরে বাপরে অনেক দেরি হয়ে গেল। আর হচ্ছে যে এই যে রান্না বসাতে চলে এসেছি, কাটা বাটা করতে করতে রান্না বান্না করতে চলে এসেছি। চলো কি রান্না করছি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। কাঁকরোল আলুর চচ্চড়ি, চচ্চড়ি বলতে কাঁকরোল আলুর তরকারি করবো। চলো কীরকম করে করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
এই যে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে কাঁকরোলগুলো একটুখানি ভেজে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে, একটুখানি দু চার মিনিট ভেজে নেওয়ার পর আলুগুলো দিয়ে ভালো করে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, ওই দু চার মিনিটই ভেজে নেব। নিয়ে তারপরে আবার নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে দুই চার মিনিটের বেশি আমি আর ভাজিনি, এরকম করে ভেজে টেজে নিচ্ছি। নিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে আমি আবার চলে এলাম ঘরে, বলি বিছানাটা পরিষ্কার করে নিই, এটা হালকা করে ঢাকা দিয়ে দিয়ে ভাজা হোক, কেননা হালকা ঢাকা দিয়ে ভাজা হলে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। আর এই তরকারিটা খেতে কিন্তু কি সুন্দর লাগে গো, খুব সুন্দর লাগে। তোমরা এরকম যারা কাঁকরোল খেতে ভালোবাসো না এরকম করে খেও। আর দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার একটুখানি সামান্য একদম আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নিয়ে টমেটোটা দিয়ে দিয়েছিলাম। টমেটোটা দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ওই ওই কাঁকরোল আর আলুটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে করছি। আর তার মধ্যে ফাঁকেতে আমি একটু যে বাসনগুলো ছিল ভাবলাম বাসনগুলো ধোয়াধুয়ি করে নিই, নাহলে অনেক বাসন একসাথে হয়ে যাবে। দেখো এগুলো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে কষে করে নিলাম, ব্যাস হয়ে গেল। আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। দেখো রুটি তরকারি আর ওইসব খাবার নিয়ে বসে গেছি, মিষ্টি আর রাবড়ি। ছেলে আর বর এখানে বসে আছে। চলো।